তোর গিলাস কি পানি লোক মিশে যাবো আমি যে কতটা ওয়েলদার গুড়া আনছি এটা তো পানি লোক মিশে যাবো এটা তোর বাড়ির গুরুত্ব নিয়ে না আঙ্গ বা হাডাই আরবো আর যদি শুনে ওলদার না আমি সেটাই নিয়েছি হা ডিস্ট্রিক করব আচ্ছা যা দে আমি ডালি কি রকমের কথা করলি তুই মিশাই ভাইবি শুধু মানুষ তুই কে মারা ধর দেখ আমি কি বলি মিশাই আমি বানাইতাম না আমার গিলাস দিয়ে আমি যাই আমার দিবার দেয় না

হারামদাদা গেছে কই বাড়ির খেসি আইছে গিলাস লো উদা হয়ে গেছে হে হারামদাদা ফাই লো আইস কা খারো এহিনি দেয়া আটটু দেখি কি বেদে হাজা পরে বয়েম লো এইবাম পেশায় দি এ হে সুন্দর দেখছো বাড়ির বিকটেনে দি হালাই আছে গিলাসের মধ্যে বাজান কমাই দাও কে বেশায় দাও বাইতার লইবা বা মিয়া তুমি গেরা ছরো নষ্ট করতাছ আমার দে আমার বাপেটা নন কি